আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো হযরত সুলাইমান আলাইহিসসালাম একজন গরিব মহিলাকে তুচ্ছ করার ফলে আল্লাহ তাআলা যেভাবে তার ওপর নারাজ হয়েছিলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম একদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি করলেন, হে আমার প্রভু, আমাকে এমন কিছু ক্ষমতা দান করুন যে ক্ষমতা আমার আগে না কেউ পেয়েছে আর না আমার পরে কেউ পাবে। তখন মহান আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামের আবেদন মঞ্জুর করলেন এবং তার প্রিয় নবী সুলাইমানের জন্য এমন এক অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন যার বদৌলতে সকল জিন পরী, পোকামাকড়, পশু পাখি, মাছ ও মানুষ জাতি সকলেই তার কথা মানত। এমনকি তার সিংহাসন তাকে হাওয়াতে ভাসমান অবস্থায় নিয়ে বেড়াতো, যার ফলে তিনি যেখানে খুশি মুহূর্তের মধ্যে চলে যেতে পারতেন। একদা হযরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজ্যের গতিবিধি জানার জন্য আকাশে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ তিনি নিচে মাটির দিকে তাকালেন। সেখানে তিনি দেখতে পেলেন একজন মহিলা। সেই মহিলাটি ছিল খুব গরিব। খাদ্য সংগ্রহের জন্য সে বাগানে কাঠ কুড়াতে গিয়েছিল, তাই তার পুরো শরীরে ধুলাবালি লেগেছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম যখন একটু নিচে নেমে এলেন, হযরত সুলাইমান আলাইহিসসালামকে দেখছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে দেখে বললেন, কে তুমি? তোমার শরীরে এত নোংরা কেন? তিনি আরো বললেন, এই গরিব মেয়েটিকে কে বিয়ে করবে? সে তো খুবই নোংরা, তার পুরো শরীরে ধুলাবালি লেগেছিল। এ কথা বলে সুলাইমান আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের এই কথাটি আল্লাহর মোটেই পছন্দ হয়নি। আল্লাহ তাআলা তার ওপর খুবই রেগে গিয়েছিলেন। সুলাইমান আলাইহিসসালাম যখন আকাশের ওপরে উঠতে উঠতে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিলেন, ঠিক এমন সময় তার আংটিটি তার হাতের আঙুল থেকে খুলে সমুদ্রে পড়ে যায়। যখনই তার আংটিটি তার হাত থেকে পড়ে যায়, তখন সকল পশু পাখি, গাছপালা, জিন ও পরী সকলেই তার আদেশ অমান্য করা শুরু করে দিয়েছিল। ফলে ক্ষমতাহীন হয়ে তিনি ধীরে ধীরে আকাশ থেকে মাটিতে নেমে এসেছিলেন। যখন তিনি মাটিতে নেমে এলেন, তখন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম হয়রান হয়ে গেলেন এই ভেবে যে এটা আমার সাথে কি হচ্ছে। সে গাছগুলোকে হুকুম দিল, কিন্তু গাছপালা তার আদেশ অমান্য করল। সে জিন পরীকে ডাকলো, কিন্তু তারা কোনো কথায় কোনো কর্ণপাত করলো না। সে সকল মাখলুকাতের সাথে কথা বলতে চাইল, কিন্তু কেউ তার কথায় কান দিল না।
তিনি হয়রান পেরেশান হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করলেন। তিনি বুঝতে পারছিলেন না যে ঠিক তার সাথে কি হচ্ছে। এক সময় তার মাথায় এলো যে মহান আল্লাহ তাআলা তার মাখলুকাতদের সব সময় খুব ভালোবাসেন। আমি যখন ক্ষমতাশীল অবস্থায় ছিলাম তখন একজন মহিলাকে আমি তুচ্ছ করেছিলাম, কারণ আমি তাকে দারিদ্র ও নোংরা বলেছিলাম। আমি তাকে এও বলেছিলাম যে তার কোনোদিন বিয়ে হবে না। হয়তো এই কথাটি আল্লাহর পছন্দ হয়নি, তাই তিনি আমাকে আমার সকল ক্ষমতা থেকে বঞ্চিত করেছেন। তাই তিনি পাগলের মতো সেই মহিলাকে খুঁজতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন যে আমি যদি তাকে পেয়ে যাই তাহলে আমি তার কাছে ক্ষমা চাইব এবং তাকে বিয়ে করব, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। তাই তিনি সারাদিন ধরে তাকে খুঁজতে লাগলেন, কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না। বরং সারাদিন খোঁজার পরে তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। তাই তিনি কিছু খাবারের আশায় সমুদ্রের ধারে জেলেদের সাথে কাজ করতে লাগলেন। এভাবে তিনি অনেক দিন কাটিয়ে দিলেন। একদিন তিনি সেই মহিলাটিকে দেখতে পেলেন। মহিলাটিকে দেখা মাত্রই সুলাইমান আলাইহিসসালাম তার কাছে গেলেন এবং ক্ষমা চেয়ে বললেন, আমি তোমাকে খুবই তুচ্ছ করেছিলাম, তোমাকে দরিদ্র ও নোংরা বলেছিলাম। আমি এটি ভুলে গিয়েছিলাম যে তুমি আমার খোদা মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তিনি মহিলাটিকে বললেন, তুমি কি আমাকে বিয়ে করবে? তার এই কথা শুনে মহিলাটি তার দিকে তাকিয়ে থাকলো। সে বলল, এটা তো আমার কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ আপনার মতো একজন আমাকে বিয়ে করতে চাইছে। আমি তো খুবই গরিব, কেউ আমার সাথে কথা বলে না। তখন আল্লাহর নবী সুলাইমান তাকে বিয়ে করলেন এবং সুখ স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে লাগলেন। তিনি কাছের একটি সমুদ্রে জেলেদের সাথে মাছ ধরার কাজ করতেন। একদিন তিনি যখন জাল দিয়ে মাছ ধরছিলেন তখন তিনি দেখলেন একটি মাছ মুক্তার মতো উজ্জ্বল হয়ে জ্বলছিল। মাছটি দেখা মাত্রই জেলেরা অবাক হয়ে ভাবতে লাগলো, এই মাছটি মুক্তার মতো উজ্জ্বল হয়ে জ্বলছে কেন?
তাই গভীর কৌতূহল হয়ে তারা মাছটিকে ধরে নিয়ে এসে কাটা মাত্রই মাছটির পেট থেকে একটি আংটি বের হলো। এটা সেই আংটি যেটি আল্লাহর হুকুমে সুলাইমান নবীর হাত থেকে খুলে গভীর সমুদ্রে পড়ে গিয়েছিল। আংটিটি দেখা মাত্রই সুলাইমান আলাইহিসসালাম তার হাতে পরে নিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামের সকল শক্তি ফিরিয়ে দিলেন। পশু পাখি, গাছপালা, জিন পরী সকলেই তার আদেশ পালন করা শুরু করে দিলেন। তখন মাছ ধরার সকল জেলেরা অবাক হয়ে গেলেন এবং তারা বলতে লাগলো, আমাদের মাফ করে দেন, আমরা জানতাম না যে আপনি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম। এমন সময় হঠাৎ সুলাইমান আলাইহিসসালাম যে সিংহাসনে উড়ে বেড়াতেন সেই সিংহাসন সেখানে এসে উপস্থিত হলো। সিংহাসনে বসে তিনি ভাবতে লাগলেন, আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় কাজ হলো কাউকে ছোট করা, কাউকে নিচু চোখে দেখা, কাউকে অবহেলা করা। আল্লাহর কাছে সকল মানুষ সমান, কারণ আমরা সকলেই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তো বন্ধুরা, কেমন লাগলো এই শিক্ষণীয় ঘটনাটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।